আর আরেকটা আছে কমলাকান্দা আট নং আট নং ইউনিয়ন, এটাগুলো আর একটা আট আট নং
কলমাকান্দা নয়টা ইউনিয়ন,
এটা কয় নং ইউনিয়ন?
ইউনিয়ন, আট নং ইউনিয়ন।
আসসালামু আলাইকুম। আমরা এই কত নং ওয়ার্ড এটা?
চার নং চার নং ওয়ার্ড,
কমলাকান্দা চার নং ওয়ার্ড।
কমলাকান্দা চার নং ওয়ার্ড, চোচমপুর।
চতুর্পুর।
আমরা আসছি, আপনারা একটু দেখেন ওই যে আমাদের এই জায়গায় বন্যায় কি পরিমাণ মানুষের মানে ইয়া হইছে, ক্ষতি হইছে। আর এই ভাইয়াটা এই ভাইয়াটা আমার আমরা তো এই জায়গায় চিন্তা ছিলাম না, এই ভাইয়াটা আমাদেরকে চিনা দিছে। ভাইয়া আপনার নাম কি?
ভাই আমার নাম আশরাফুল আলম শরীফ।
তো আপনাদের এই এলাকায় আরো কেউ আগে পরে আসছে?
না, কখনো আসে নাই। ট্রলার নিয়ে দূরের দিকে চলে যায়। এই জায়গায় এই জায়গার মানুষ খুব দুর্ভিক্ষ, খুব কষ্ট করতেছে, খুব অভাব অনটনে আছে, নিজের বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় আছে। হ্যাঁ, তারা তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা আসেন। তো আমি আপনাদেরকে সাহায্য করলাম যে যেই জায়গাটা আপনারা চেনেন না, আমি ওই জায়গায় আপনারা নিয়ে আসলাম।
এখন এই যে আমরা আপনার কথা মতো আসছে, আপনার আপনার কি ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই ভালো লাগতেছে।
আর এই জায়গার নামটা কি আর একটু ভালো করে?
এই গ্রামের নাম সত্রমপুর, কলমাকান্দা সদর ইউনিয়ন, চার নং ওয়ার্ড।
জি ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
তো আমার প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ জাহিদ হাসান রাসেল ভাই, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী, তার নির্দেশে আমরা সবাই আসছি। আমাদের আমার সাথে আসছে ইসমাইল ভাই, আমার সাথে আছে পাবেল,
হাই।
আছে সাদ্দাম, আছে হলো ফরিদ, আকাশ, শাহিন, আমিনুর, আমাদের এই যে আমার বড় ভাই ওই যে অর্ণব ভাই। তো আমার ছোট ভাইগুলা সকাল থেকেই মানে কালকে রাত্রি থেকেই অনেক পরিশ্রম করছে, অনেক পরিশ্রম করতেছে। তাদের তাদের জন্য দোয়া করবেন, আমার প্রিয় নেতার জন্য দোয়া করবেন। সবাই যার যার কাজ নিয়ে। ও আমাদের সাথে উপস্থিত আছে আলামিন পালন ভাই, উপস্থিত আছে ছোট ভাই শাহিন, আওয়ামী মৎস্যজীবী লীগ গাজীপুর সদর মেট্রো থানা যুগ্ম সাধারণ সম্পাদক। ওরা আমাদের এই ইয়াটা করার জন্য আজকে পাঁচ দিন ধরে ওরা যা মানে পরিশ্রম করতেছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। তো আমরা এখন মহল্লার ভিতরে যাব। আমরা এই এই জায়গায় আমরা দুইটা মহল্লা শেষ করছি, আমরা আরেকটি মহল্লা যাচ্ছি। ওই মহল্লায় অনেক পানি, আপনারা একটু দেখেন।
এটা একজন ইয়া করবা, এটা লাইভ চলতেছে। সাবধান তো, ওইটা দিয়ে ভিডিও করবো, এটা দেখ
কি দা
ধর, ওইটা দিয়ে খালি এই দিবি,
সামনে
কোনো বলি লাইভ।
গরিব মানুষ দিয়ে দেন ভাই, দেখো একটু খাওয়ার ইয়ে আছে।
আপনি
আমাদের আকাশ
আরে কেউ দিবা না, ঠিক আছে, সবাই চুপ থাকবো, আমি একা দেবো।
ভাই লাইভ
একা দিব, কেউ দিবি না, সবাই চুপ থাকবি।
হ্যাঁ, আমি কারণ
আমরা এই ভাইয়া বলে কারণ ভাইয়া আমাদের অনেক হেল্প করছে।
হুম
ধানগুলো বাড়ানো যাবো না,
মাঝামাঝি না কয়টা পরিবারই না ঘর কয়টা? এই ঘরের গা লুক কাটা, এই ঘরের লুক এনজয় ভাই একটা
আসেন আইন ভাই, ভাই সাবধান কোথায় ভাই আসো।
ঘরে আছে কেটা ঘরে আইসে এই এমনি আন
আচ্ছা আমি যাইতেছি।
আসেন।
আমাদের প্রিয় নেতা রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী।
মেম্বার না
এটা আমরা গাজীপুর গাজীপুর মহানগর।
এটা দিলেন
আমারটা আমার দিলাম।
হুম,
গাজীপুর থেকে
গাজীপুর সদর মেট্রো থানা আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি, সদর থানা মেট্রো থানা আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি Raza Sarker ভাইয়ের
আরে গাজা
আমাদের প্রিয়
জয়দেবপুর থানার।
পক্ষ থেকে।
নেতা হইল যুব ক্রীড়া প্রতিমন্ত্রী আলহাজ মোহাম্মদ জাহিদ হাসান রাসেল ভাই। জি,
হ্যাঁ, এটা কাজে চাইছে।
এই যে আমাদের এই ভাই আমাদের এই এলাকায় নিয়ে আসছে, নাহলে আমাদের অনেক ত্রাণ অন্য জায়গায় চলে গেছে, তিনের দিকে পারি নাই, ওর ভাইয়ের কাছে বক্তব্য পাঠাই দিচ্ছে।
নেবা তোমার ঘর দিয়েছে হ্যাঁ, আমি এলাকা যারা আছে সবাই দিতেছি, এটা সবই আমার এই নাও একটা দেবেন, সবার ঘরে আমি যাইতেছি, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
প্রিয় নেতার জন্য দোয়া করবেন, রাসেল ভাইয়ের জন্য।
ও সবাই রে দিয়াম, সবাই রে দিয়াম, কেউ ওরা বাইরে রাখতাম।
ভাই
আয়ন আয়ন, আরে ওনার ঘর আছে, ওনার ঘরে আমি দিতেছি।
ওই যে ভাইয়া যেমনি ওনার ঘরে দিতেছে, ঘরে ঘরে।
দান পাড়ানোর দরকার নেই, দান পাড়ানোর দরকার নেই।
এই ইয়া করো, তুমি যে সবাই দেখাও।
এই এই ঘরে লুক কাটা, এই ঘরের
ধানের যেমন কি দাম।
একটা দিন আপনি ঘর কোনটা? এই এনার সাথে এই এক ঘর কি দুজন?
এই ভাই
ভাই
সবাই না, দু একজন দেখ।
হ্যাঁ
ঢাকা থেকে আমরা গ্রামে তো দুর্ভিক্ষ লেগে আমরা
আপনাদের ঢুকে লাভ নাই, আপনাদের ঢুকে কি লাভ? আপনাদের কিলো হওয়া যায় না, আমরা কি ঢুকে কোনো লাভ
এই যে আমার প্রিয় নেতা রাসেল ভাই, জয়দেবপুর থেকে যুবকিয়া প্রতিমন্ত্রী আলহাজ মোহাম্মদ রাসেল ভাই, আপনাদের জন্য পাঠাইছি।
আরেকটা পরিবারে
এদিকে আরেকটা দেন,
বাইরাতে দেন, বাইরাতে দেন।
রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আরে যা,
এই প্রচুর
এনে যা, দুঃখে কষ্টে বেদনা বোঝাচ্ছে আমি দুটার মাইরে দিব, আমার মেজাজ
জি, আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ জাহিদ হাসান রাসেল, যুবকিয়া প্রতিমন্ত্রী, জয়দেবপুর থেকে পাঠাইছে আপনাদের জন্য। দোয়া করবেন তার জন্য।
এগুলো সব বন্ধ ছিল।
দোকানের মাল এটা মেশিন।
একদম অসহায়, কেউ নাই।
এই যে অসহায়, আমার জামাই আছে, আমি রাগি মানুষ, আমার কথা গেল তুলে দিব।
ওই আঙ্গুল লগেরই আপনার হ্যাঁ তো কিছু
এই করো এই করো,
হ্যাঁ না না এই এইটাতে এইটাতে
এই ভাই
এই কাটাইবো।
প্রচুর একটু সামনে দাও, সামনে দাও, প্রধানমন্ত্রী ঘর যেহেতু
এদিকে আসেন।
আমার বা একটু ফিরে তাকাইন যে সবাই।
আমাদের নেত্রী সাহেব পাঠাইছে আমাদের।
লজ্জায় মনে হয়।
প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী
এই যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গরিব দুঃখী মানুষের পাশে সবসময় থাকে, সবসময় থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
প্রধানমন্ত্রী উপহার দেওয়া না, আলহামদুলিল্লাহ।
যাইতে যাইতে সব পরিষ্কার হয়ে যাবে।
নিচে গা আমার নিচে গা দিছে
এই এই গড্ডের মধ্যে দিনছে না, ইনটা রং যায় ভিতরে দিয়ে।
না, ইন্দা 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 ইন্দা
ওই যে অন্য রাস্তা
সামনে যাও যাও।
এই পরিবার কজন? দুইজন না একজন? এই ন কয়জন গো এই ঘরে কি দুইটা?
এনে পরিবার দুইজন তাই আমার ঘর বাঙ্গনে, আমার ঘর বাঙ্গনে আমি এই ঘর হামাইছে।
এই এনে দুইটা দিনছে ভাই।
ঘরে বলতে একটা ঘর না,
এই যে ঘর বন্যা নিছে গা অনেক ঘরে হারিস
হেরা ঘরে মানুষ তারা ঘরে।
ও মানে মানে দুই পরিবার।
আর বাস্তব আমার গোটা ছবি দুই পরিবারে ঘর। এই যে আমার ঘর ভাঙ্গে নিছে গা বন্যা।
নেন, আমাদের প্রিয় নেতা রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা
জয়দেবপুর থেকে যুবকিয়া প্রতিমন্ত্রী আলহাজ
গাজীপুর।
এই যে এনে ফেকের মধ্যে যাচ্ছে আমরা কাটা আছে কই নাই?
মোহাম্মদ রাসেল ভাই।
আর হয়ে হয়ে হে গোটা হো হে গোটা ও
হ্যাঁ, এনে লোক কালা এদিকে আইন। এই চাচার কাছে একটা দিয়ে দাও।
যান গেছি গা, সমস্যা নেই
বাচ্চা বানা আমার গোটা ছবিটা তুলে লই যা।
হ্যাঁ,
আমার গোটা বন্যা নিছে, এই যে এই গোটা করে নিছে গা করে ডাকা দিলে
কোন গড্ডা? এই যে এই গড্ডা।
ভাই। জান দি সামনে দিকে জান দি ভাই।
আমরা দিয়ে আইন সমস্যা নাই, আইন দাদা থাক,
নাম জানে হ্যাঁ আনারুল,
না
আইসি তো কষ্ট করার লিগে
তার মায়ের নাম হচ্ছে সান মালিক।
আমরা ভিডিও করে নিয়ে যাচ্ছি, এটাই কাম হবে।
এটাই পুরা বাংলাদেশের মানুষ দেখবো এটা।
এবং সব পাবেন ইনশাল্লাহ।
কোন গড্ডা বানছে?
এই যে এবার গোটা বলবে আমি তো দইগুলো করো তাই।
দেখুন ভাই, এই এই জায়গাটা
এই যে এই সালাটা বাতিল সালাটা খালি।
এইটা এটা না, এই গড়াটা ছবি তোলেন তো,
এই যে বন্যায় সব ভেঙে গেছে।
এদিকে তাকায় না আমাদের।
আমরা এটার জন্য আমরা
হুম হুম ছবি করছো
তোমরা বড় একটা দিছি,
এই কটা বাকি না সব ভেঙে গেছে।
তুমি কি আলাদা তো?
এখন কোনো কিছু না বাবা, করে ব্যাগ আমরা মানুষ বাঁচছি কিবা জানো, সন্নিকার আমার সন্তান দিলে বাঁচছি তো বাচ্চার মাছ নাকি না
এই ইন্ডিয়া একটু আবার বাঁচাও।
আচ্ছা, ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে চার নং ওয়ার্ড কমলাকান্ত উনি আমাদের নেতা ইয়ার
ছবি এবার
এলা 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 কোনা নে
কাছে বলবে, গাজীপুর সদর মেট্রো থানা আওয়ামী মুসলিমের সভাপতি, উনি বলে দিবে
গাজীপুর সদর মেট্রো থানা।
টাউন টাউন কইল
ক্রিয়ামন্ত্রীর কাছে।
আমরা গাজীপুর, গাজীপুর জয়দেবপুর।
জয়দেবপুর, এই গাজীপুর
গাজীপুর।
জি, আমার প্রিয় নেতা, যুব ক্রীড়া প্রতিমন্ত্রী, জননেতা আলহাজ মোহাম্মদ জাহিদ হাসান।
আমার আমার সন্তান দিয়ে বাঁচানি কিন্তু আলা চিন্তা বুঝছো, আমার স্বামী নাই যে স্বামী মারা গেছে, বাদে সন্তান দিয়ে রয়া হানি হাতরায় বাদে গিয়ে গোটা মধ্যে উঠছে।
সব দেখবো ইনশাল্লাহ, সব দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে, এটা তো মানে সামান্য একটা উপহার, আমরা আবার আসবো ইনশাল্লাহ, আবার আসবো।
আচ্ছা, আমি হাজার হাজার বার দোহরি বাজার আমি লাগিয়ে আমি।
আমার নেতার জন্য দোয়া করবেন।
আচ্ছা
এই যে আমার ছোট ভাইগুলো, এই যে এই যে আমার ভাই, এই যে আরেক ভাই, ঠিক আছে, সবার জন্য দোয়া করবেন।
আচ্ছা,
আপনাদের জন্য তারা আজকে পাঁচ দিন ধরে অনেক কষ্ট করতেছে, দোয়া করবেন তাদের জন্য।
হাজার বার দোহরি আমি সারা আলম তুরি আমি হাজার বার দোহরি বাবা।
আসো,
খারাপ খারাপ।
এ হাতের কয়টা আছে? এ হাতের কয়টা আছে? হ্যাঁ,
এই যা
গানগুলো করে না।
দান পারেন নাই, দাঁড়ান।
ডান পারেন,
এই মুরব্বী কি পাইছে? হ্যাঁ, পাইছে না।
আমি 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 ভিডিওটা অনটা করে লই।
এটা আমার টাকা পাঠাবো।
আমরা এই লোকটারে মানে ছয় মাস ধরে ঘর বাড়ি ছাড়া তোমানে ভাঙ্গে নিচে ঘর ঘর করতে পারতেছে না। আমরা সবাই কিছু কিছু সাহায্য করে দিয়া এই বাঁশ কাঠ আনতেছি, আপনারা যাই কিছু পারেন মনে চাই এই লোকটার একটু সাহায্য করে দেন।
বাসগুলো দেখেন, বাসগুলো
আমরা আজকে সামান্য একটা উপহার নিয়ে আসছি, আমরা দু একদিন পরে আবার আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
এই যে এই যে
আর এই মুরব্বীর বিষয়টা আমরা অবশ্যই দেখব, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
এই যে আপনার এই এই বাড়ি ভাঙছে, এই
ঠিক আছে,
এটা এটাই বিটা।
ঘর ছিল না, এইটা বিটা ছিল, দেখেন এই বিটা ভাঙছে।
হ্যাঁ এটাই।
আমাদের ভাইয়ের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ পুনরায় আবার আসা হবে, ঠিক আছে?
আমরা আবার আসবো,
আমরা আইসা আপনার যে যে বাড়ির ভাঙছে বা বাড়ির বিটাগুলো যা ভাঙছে আমরা নেতার কাছে জানাবো, আপনার নাম ঠিকানা ভাই নিবে, নিয়ে ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবে। কারণ আমরা দেখা যায় হয়তো কিছু সহযোগিতা করতে পারবো, কিন্তু আমরা উপর থেকে যদি চেষ্টা করি আল্লাহর রহমতে আপনার একটা ঘরের ব্যবস্থা হবে। আমরা চাই আপনি একটা সুখে শান্তিতে থাকেন, মাননীয়
আমরা আবার আসবো, আপনি
আমি
প্রধানমন্ত্রীর উপহার হিসেবে ঘর পাবেন
দেখবেন
আমার মোবাইল নাই, আমার ভাইয়ের মোবাইল
ইনশাল্লাহ।
এই হেলে
নম্বর
আচ্ছা এটা আমি আমরা
সমস্যা না, আমরা আমরা আসবো,
হ্যাঁ, আমরা
এই হেলে
এটা তারাই
আবার পুনরায় আবার
দেন এই দেন
আইবো, তারা আয়া এটা আপনারা কষ্ট করিয়া এই লোকটার একটা ব্যবস্থা করে দেন, ঠিক আছে?
আমরা পুনরায় আবার
এই লোকটার একটা ব্যবস্থা করে দেন ভাই, ঠিক আছে?
জি
তাইলে আমরা খুশি, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
আল্লাহ ইনশাল্লাহ।
এই লোকটার একটা ব্যবস্থা করে দেন।
ঠিক আছে।
তোমার কথা আমি আজ মুরব্বী স্যারের সাথে আলাপ করছি, আমার কথা জানি কইছে, বুঝছো? মুরব্বী স্যারে কইছে হ্যাঁ কেন না তো কেউ কাছে যদি হ্যাঁ নম্বর দেবো।
না না আমাদের ভাই যেহেতু বলছে ক্রীড়ামন্ত্রীর কাছে জানাবে,
প্রতি বিকেলে আমি
যেমন
আরে মোবাইলে সাথে না দশ জনে আর বিশ জনে দেয়।
না না অবশ্যই অবশ্যই। এই হাতে কয়টা আছে? তিনটে। তিনটে। ওই যে এই
এক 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 ফ্যামিলি ওই যে ওই যে পুরো ওই
সবাইরে দিব, সবাইরে দিব, দিব দিব। এই পর্যন্তই শেষ। যে সবাই এই এই কারণ আমি মোবাইলটা অন করে
এসরে এসরে এই লাল মানুষ সরে এটা একটু দেখি।
ওরা কি ছবি তুল বাড়াইছে নাকি?
আমাদের জন্য দোয়া করেন, আমার প্রিয় নেতার জন্য দোয়া করেন, রাসেল ভাইয়ের জন্য।
এই ছাতাম ছবি তোলো।
দাঁড়া দাঁড়া, সামনে যাইতে বলে। এই ভাই
এই একটা লোক আছে না ফেরি ভাই, তোর নাম জানি কি?
কি এটা কি?
ফজলু মিয়ার ঘর,
এই দুইটা ফুটলা, এই এই সেরিটা দেখা দিবা, এই যে কোন যে সেরিটা আর সেখানে যে ঘরটা ফজলু থাকলে এ লাল মানুষ ভাই।
ফজলু মিয়ার ঘর কোনটা?
এই যে খারাপ গেলই
এই মাদ্রাসার গাড়ি করে
ইনশাল্লাহ আমরা ব্যবস্থা হইলে আবার আসবে, আল্লাহ ভরসা। আপনার এই বাইরের পক্ষ থেকে বাইরেটা দেন, বাইরের পক্ষ থেকে দেন, এটা দেন।
ফজলু চাচার ঘর কোনটা?
এটা এটা বাবা বাবা দাঁড়া দাঁড়া
এই আর কার কাছে আছে একটা ভাই?
আইবো।
ওই আপনি আইন না গেলে
যত মামা
ঠিক আছে। ওই এনো
আপনিও আমাদের জন্য দোয়া করেন।
ঘর বানাইছে কইছে না।
এই
আরে।
আচ্ছা, আমরা গাড়ি থেকে আসতেছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা মানুষের যে কষ্ট, এই এই জায়গাটায় অনেক মানে কেউ আসে নাই, আমরাই প্রথম আসলাম।
জানলাম তো আইবো পারে আইবো আইবো আইবো।
হুম হুম হ্যাঁ, এখানে একজন তো অনেকেরই ঘরবাড়ি নাই, তো আমরা তাদেরকে কথা দিছি যে আমরা আবার আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমাদের ইয়াতে আমরা আজকে সকাল থেকেই দিচ্ছি, আমরা আজকে সারাদিন দিব। অনেকেই দেখতেছে, অনেকেই যারা যারা ভিডিওটা দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন, আর সবাইকে দেখার জন্য ধন্যবাদ।
শেয়ার করে দিন, আরো দেখানোর মানুষ দেশ দেখার সুযোগ করে দিন। অন্যদের
আমরা লাইভে আসতাম না, ভিডিও করতাম না, ছবিও তুলতাম না। তো লাইভে আসার একটাই কারণ, মানুষ যেন দেখে, দেখা যেন আবার আসতে পারে, আর আমাদেরকে দেখা আরো মানুষ যেন এই জায়গায় আসতে পারে, শুধু এই কারণে আমাদের লাইভে যাওয়া। আর আমার সাথে আজকে পাঁচ দিন ধরে আমার ছোট ভাই, আমার যে ভাই বন্ধু, তারা পরিশ্রম করতেছে আজকে এই জায়গায় আসার জন্য, সার্বিক সহযোগিতা করেছে আমার প্রাণপ্রিয় বড় ভাই মেহেদী হাসান নাহিদ ভাই, সাইফুল্লাহ শাহুন ভাই, আমার বন্ধু রবিন সহ আমার সকল ছোট ভাইদের, ওদের চেষ্টাই আজকে এই জায়গা আসতে পারছি, আমরা সফল হয়েছি ইনশাল্লাহ। আজকে আমরা সকাল থেকে দিচ্ছি, আরো দিব। ওই যে দেখেন আমরা অনেকগুলো লোক আসছি।
ওই যে পানি, প্রচুর পানি এদিকে,
আর এই যে একটু দেখেন
কি পরি
ওই পাশে যেন কোন এলাকা এটা, সুনামগঞ্জ। দেখেন এই যে এটা হলো সুনামগঞ্জ,
ওই যে পাহাড় বড় বড় না
আর ওই যে ইন্ডিয়ার মানে বর্ডার, বর্ডার এলাকা।
দেয়া যেত না এমনি।
প্রচুর করুণ অবস্থা, বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে,
তো প্রচুর পানি। আর আমার মনে হয় এই নেত্রকোনার ভিতরে কেউ আসেনি, এই এলাকায় কেউ আসেনি, আর তাদের অনেক ক্ষতি হয়েছে।
কেউ আসেনি এদিকে, এই এলাকা, এই এলাকাটা কেউ আসেনি। আমরাই প্রথম বাড়ি ঘর নিয়ে গেছে, ভিজে গেছে।
আর এই জায়গায় আমরা অনেকগুলা ঘর দেখতে পাচ্ছি। আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, যিনি গরিব দুঃখীর পাশে সবসময় থাকে, তার উপহার সুলভ অনেকগুলি ঘর এই জায়গায়। তারা অনেক খুশি আমাদের প্রধানমন্ত্রীর ঘর পেয়ে। তারা অনেক আজকে প্রধানমন্ত্রীর ঘর পেয়েছে, তারা অনেক খুশি। এদিকে অনেকগুলো ফ্যামিলি আছে, নেত্রী উপহার পেয়েছে।
পরিবেশটা দেখেন, নিচে বাইরের পরিবেশটা দেখেন, পানি, রাস্তায় পানি, রাস্তাটা দেখেন, রাস্তার উপরে এখনো পানি আছে।
দেখেন রাস্তার উপরে পানি, হাঁটু পানি। এই যে মসজিদ। হ্যাঁ, আরে ইসমাইল ভাই, ভাইয়ের নাম্বারটা সেভ করেন, ভাইয়ের ইয়া করে নাম্বারটা সেভ করে রাখেন।
হ্যাঁ, তাতে আমার মাধ্যমে তো আর অনেক
আচ্ছা ঠিক আছে ভাই, নাম্বারটা হচ্ছে পাশাপাশি ওই যে মুরব্বীতে কইছে, হ্যাঁ নাম্বারটা রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই ওই যে বন্যায়
হ্যাঁ হ্যাঁ
কঠিন অবস্থা, খুব বদ্ধ। আমরা এই জায়গায় আছি, পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ। আরে আমি তো এই এই জায়গায় আছি।
আসসালামু আলাইকুম। বলার কি না কিছু বলার কোনো ভাষা নাই।
বলো আজকে এই যে তুমি
এদিকের পরিস্থিতি প্রচুর ভয়াবহ। এদিকে আজ পর্যন্ত কোনো কেউ আসে নাই ত্রাণ দিতে। আমাদের দেখে ওনারা কান্নায় ভেঙে পড়ছে যে আপনারাই প্রথম আসলেন, আমাদের কেউ দেখে না। এদিকে অনেকে বাড়িঘর ভেঙে নিয়ে চলে গেছে বন্যা। এদিকের পরিস্থিতি খুব ভয়াবহ। আপনারা চাই আপনারাও আসেন, এদেরকে সাহায্য করেন, পারলে ওনাদের ঘর করে দেওয়ার মতো যদি কারো তৌফিক থেকে এগিয়ে আসুন, এসে নিশ্চয় সশরীরে দেখেন, দেখে ওনাদের সাহায্য সহযোগিতা করেন। এটাই আমাদের কাছে আপনাদের আশা। আমরা চাই আপনারা এদিকে আসুন, এসে দেখেন পরিস্থিতি দেখেন। রাস্তায় এখনো হাঁটুর উপরে পানি আছে, অনেক বাড়ি ঘরে এখনো কোমর পরিমাণ পানি, মানে পরিস্থিতি খুবই ভয়াবহ। আমার বড় ভাই মোহাম্মদ Raza Sarker ভাই, ওনার নেতৃত্বে আজ আমরা এদিকে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারাদিন এভাবে মানুষের সাহায্য সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম।
আলামিন ভাই,
লাইভে না ভিডিও?
হুম লাইভ লাইভ কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা গাজীপুর এই আহসানুল্লাহ মাস্টারের সুযোগ্য সন্তান জাহিদ হাসান রাসেলের ভাইয়ের দিক নির্দেশনায় এবং গাজীপুর সদর থানা আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি রাজা সরকারের নেতৃত্বে আমরা বন্যার্ত দুর্গত মানুষের ত্রাণ বিতরণ করার করার জন্য নেত্রকোনা এসেছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যত বাড়িতে সঠিকভাবে ফিরে যেতে পারি এবং ত্রাণ যাদেরকে দিয়েছি তাদেরকে দেখেছি তাদের অবস্থা খুবই খারাপ, বলার মতো না। তো আপনারা যারা যারা লাইভ দেখতেছেন, আপনারা দেখা যদি একটু মনে করুণা হয় তাহলে আপনারা যেন আবার আসেন, আমাদের আমরাও আসবো আবার, আপনারা আসে আবার এই জায়গায় আপনারা ত্রাণ নিয়ে আসবেন।
আমরা আবার আসবো ইনশাল্লাহ।
পরিস্থিতি তেমন একটা ভালো না, খুবই খারাপ। তো এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।
দেখছেন?
দাদা আমরা কি তো যাইতাম না।
হ্যাঁ শাহিন কিছু বলো। হ্যাঁ
প্রচুর চরম
এমনি বাইরে
ব্যাক ক্যামেরা দিয়ে দেখেন, পানিটা দেখেন
বাইরে দিলাম
লাইভ করে হাসি দিয়ে মাথা
খারাপ
আমার লাও
লাইভে আপনি বহর দিতেছেন।
গাছটা দেখেন, এই যে দেখেন গাছটা, গাছের অবস্থা দেখেন, এখনো গাছটা গাছটা ডুবে আছে।
হুম মানুষ এখনো আমাদের সাথে, তো আমাদের মাল সামানা গাড়িতে আছে, আমরা গাড়ির দিকে যাচ্ছি। শহীদ আহসানুল্লাহ মাস্টারের সুযোগ্য সন্তান জনাব আলহাজ মোহাম্মদ জাহিদ হাসান রাসেল ভাইয়ের নির্দেশে আমরা এই এই এলাকায় আসছি,
আমার দিকে মানুষ
হ্যাঁ, আপনারা আপনারা আসেন, ওনারা যে জায়গায় নিয়ে যাওয়ার কথা ওই জায়গায় না নিয়ে, হ্যাঁ, ওনাদের ঘরে ঘুরে ঘুরে
ত্রাণ দিচ্ছি। আজকে সারাদিন দিব। আপনারা যদি কেউ আরো দয়াবান ব্যক্তি থাকেন এই মহল্লাটা আসবেন।
টাকা আদায় করে আপনাদের
এই মহল্লায় অনেকেই পায় নাই।
কি আমাদের আগে এই ইউনিয়ন আর কেউ আসে না
না, আর কেউ আসে না আপনাদের
বলো তুমি কিছু বলো।
এখানে হাজারো পরিবার আছে না খায় অভাব
আপনার যে হালকা কিছু শুকনো খাবার দিলাম,
ওনাদের বাড়িতে
দিছি আমাদের বর্তমান দরকার আরেকটা গাড়ি আসছে,
আমাদের গাজীপুর সদর মেট্রো থানা মৎস্যজীবী লীগের মানবিক মৎস্যজীবী লীগ নেতা সবাই Raza Sarker ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন সবসময় মানুষের পাশে এভাবে থাকতে পারে,
আবার আরেকটা গাড়ি আসতেছে। আগে ছিল, এই শেষ, আরেকটা গাড়ি আমাদের আসতেছে, এখনই আসবে একটু পরে।
তার জন্য সবাই দোয়া করবেন। আমাদের গাড়ি আরো আসছিল, এটি অন্য জায়গায় ঢুকে গেছে, পরে আমাদের এই যে বড় ভাই এইদিকে লইছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুল আলম শরীফ।
বলছো?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one three double six two one two seven. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার কাছে পাবেন। এবং অন্য যে জায়গায় যান নাই বা আপনারা আসতে ইচ্ছুক, আমি সকলকে নিয়ে যেই জায়গাগুলো কেউ যায় নাই এই জায়গায় এই পরিবারদেরকে আপনার ঘরগুলো ডুবে গেছে, যে এই ঘর ডুবে গেছে, এই যে দেখেন এই যে গরিব মানুষ ওনাদের ঘর ডুবে গেছে।
কোন ঘরগুলা ডুবে গেছে দেখেন, এই যে দেখেন
আপনারা আসবেন, আসলে পরে হ্যাঁ সব গ্রাম তলায় গেছে, মানুষ না খায় কষ্ট করতেছে।
কি অবস্থা, ওই যে দেখেন তলায় গেছে গ্রাম।
আপনারা আসবেন, আসলে পরে সকলকেই হ্যাঁ আমি আপনার নিজ
পিঠে দেখেন ভাই, এই পাশে।
আমার ছোট ভাই সাদ্দাম কিছু বলো, লাইভ
দায়িত্বে আমি আপনাদেরকে নিয়ে সকলের ঘরে ঘরে পৌঁছায়
আরে ভাই কষ্ট
আছে।
দেবো আপনাদের উপহারগুলো।
মানুষের, আরে কি করবো মানে দাঁড়ান।
আসসালামু আলাইকুম। এই যে এই সাইডে সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
কপাট আছে।
চলেন ভাই চলেন, গাড়িতে কয়েকজন দিয়ে দেয় আর গাড়ির সামনে তারা যাইব, দিয়ে দেয়।
হুম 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 তো এখনকার জন্য আমি লাইভটা রাখছি, আবার আসবো ইনশাল্লাহ। তো সবাই আমার ছোট ভাইদের জন্য দোয়া করবেন, সবাই চেষ্টা করবেন আসার জন্য।
আপনি ভাই ভিডিওটা আমার দিয়ে। হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামপুর।
এই জায়গায় প্রচুর ভয়াবহ অবস্থা, প্রচুর খারাপ অবস্থা, আপনারা একটু চেষ্টা করবেন আসার জন্য। আমি কিছুক্ষণের জন্য আমাদের লাইভটা বন্ধ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।